আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, প্রগতি নার্সিং কেয়ারের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের নার্সিং ভর্তি পরীক্ষাতে এই কোয়েশ্চেনগুলো আমাদের অনেক আসতে দেখে যে বিভিন্ন রোগ, পানিবাহিত রোগ, যৌনবাহিত রোগ, বায়ুবাহিত রোগ। হ্যাঁ, সো আমরা আজকে যৌনবাহিত রোগগুলো কীভাবে মনে রাখবো সেটা আমরা একটু দেখি। দেখো, আমরা একটা ছন্দের মাধ্যমে যৌনবাহিত রোগগুলো মনে রাখতে পারি। কীরকম? হিমেল সিএনজিতে গান করে কলেজে যায়। যেহেতু আমি ছন্দটা ক্রিয়েট করছি, সো আমার নামটা আমি এখানে দিতে দিতে চেষ্টা করছি। হিমেল সিএনজিতে গান করে কলেজে যায়, এটা দিয়ে আমরা যৌনবাহিত রোগগুলো মনে রাখবো। সো দেখো কীভাবে মনে রাখতে পারি। হিমেলের এইচ মানে হচ্ছে এইচপিভি, আবার এইচ দিয়ে মনে রাখবো হেপাটাইটিস বি, তার মানে এইচপিভি হেপাটাইটিস বি। সিফিলিস, দন্ত সদিয়া হচ্ছে সিফিলিস, এই এন মানে হচ্ছে এইডস। আমরা সবাই জানি এইডস হচ্ছে একটা যৌনবাহিত রোগ, সিফিলিস একটা যৌনবাহিত রোগ, মানে হচ্ছে যৌন মিলনের মাধ্যমে একজনের কাছ থেকে আরেকজনের কাছে এই জীবাণুটা হচ্ছে চলে যায়, এটাকে আমরা বলি যৌনবাহিত রোগ। গনোরিয়া, এই গান মানে হচ্ছে গনোরিয়া, গান হচ্ছে গনোরিয়া, তার মানে syphilis, gonorrhoea, H P V, hepatitis B, AIDS, এইগুলা হচ্ছে আমাদের মেইনলি যৌনবাহিত রোগ। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলেই জানো আমাদের সেকেন্ড টাইম অথবা এবং থার্ড টাইম এবং এইচএসসি অ্যাডভান্স বেসে কিন্তু অলরেডি আমাদের ভর্তি চলছে, চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে ভর্তি চলছে। তোমরা যারা সেকেন্ড টাইম এবং থার্ড টাইমের জন্য প্রিপারেশন নিবা, তোমরা কিন্তু আমাদের প্রগতি নার্সিং কেয়ারের সেকেন্ড টাইম থার্ড টাইম ব্যাচে ভর্তির জন্য আমাদের পেজে নক দিবা এবং এইরকম আরও ভিডিও পেতে আমাদের পেজে লাইক ফলো দিয়ে রাখবা এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবা। ধন্যবাদ সবাই।